নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আর আজকে তোমাদের সাথে সকাল থেকে কোনো ভিডিও করছি না, এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটার মতো বাজে। আজকে হলো মঙ্গলবার, আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখো মেহেন্দি পরেছি আজকে, কেমন হয়েছে কমেন্ট করো। এই হাতেও পরেছি, এই হাতে একদম সিম্পল। আজকে খাওয়া দাওয়া <laughs> মানে এখনও খাইনি, কারণ মেহেন্দি পরেছি তো, তো খেতে পারিনি। ওর অবি একটু চামচ দিয়ে খাইয়ে দিয়েছিল, হাত দিয়ে না খেলে কি আর শান্তি আছে। তো এখন আর কি মেহেন্দিটা শুকিয়ে গেছে, এটা উঠিয়ে তারপরে একটু ভাত খাবো। আর আজকে এক জায়গায় যাব, শাড়ি পরে যাব, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝবে কোথায় যাব কি না। একটু পরে রেডি টেডি হবো, একটু ভাত খেয়ে নিই, সন্ধ্যাবাতি দিয়ে কিন্তু রেডি হবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। হাফ রেডি হয়েছি, এখন বাঁধবো, মালা পরবো, কানে পরবো, চুল করবো, তাহলে পুরো রেডি। বলো তো কেমন লাগছে কমেন্ট। পরে ব্যাক ক্যামেরা তোমাদের ফুল লুকটা দেখাবো। সবাই রেডি, এই যে অবি, সুদীপ্ত, আমি পুরো রেডি। আমার পুরো পিছন থেকে পরে দেখা না, হ্যাঁ। আবার তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখাচ্ছি। রাস্তায় বেরিয়ে পড়েছি, ওই যে পিছনে রাখি দি, আর ওই যে সামনে অবি। হুম, অন্ধকার পুরো রাস্তা একদম। যদি মোবাইলের দিকে তাকাই কাদায় পাড়া দিয়ে, আর যদি রাস্তার দিকে তাকাই তাহলে মোবাইলে দেখা যায় না। ও তুমি বৌদি বাড়ি যাবা না? হাই করে দাও। বৌদি বাড়ি চলে এসেছি, বৌদি এখনো রেডি হয়নি। এই যে রাখি দি। হাই, তুমি জল খাবার দাঁড়াও, আর কি করুন সবাই।
পার করাতে মানুষ সঙ্গে মানুষ মনের সুখ মিলাতে জীবন তরি পার করাতে মানুষ মিলাতে।
ওই না না, অনুষ্ঠান শেষ, আমরা বসে আছি। আর এই যে ছেলেরা খেলছে। এখন প্রসাদ টসাদ নিবো, তারপরে বাড়ি যাবো। অনেক রাতই হবে বাড়ি যেতে যেতে। কটা বাজে? নয়টা? ও রাখি দিও, নয়টা আঠারো, বাড়ি যেতে যেতে এগারোটা।
না, এদিকে বসতে দেয় না রে।
ও বৌদি, বৌদি, ও বৌদি, এই না পড়ো।
এখন খাবো। হুম,
আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা হবে।
শেষ, এখন বাড়ি যাব।
না লাইট।
বাড়িতে চলে এসেছি রাস্তায়, এখন এই যে টমটম থেকে নামলাম। ও মা, ভিডিও করতে সব ব্যস্ত। রাস্তায় খুব ভালো হাওয়া লাগছে, ঘরে গেলেই তো এসিতে ঢুকবো, আমাদের যে ঘর এত গরম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। Good night.